নমস্কার বন্ধুরা, সবাইকে আমার রান্নাবান্না চ্যানেলে স্বাগতম। আজ আমি রান্না করে দেখাবো খুবই মজাদার একটি চিকেন রেসিপি, চিকেন কষা। এখানে একটি দেশি মোরগ কেটে ধুয়ে রেখেছি। এবার দিয়ে দিলাম এক চামচ কাঁচামরিচ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিলাম এক চামচ লেবুর রস। মেরিনেটের জন্য দিয়ে দিলাম দু চামচ টক দই। এবার দিলাম দু চামচ মতো সরিষার তেল। এবার দিব প্রয়োজন মতো লবণ। সব উপকরণ দেওয়া শেষ। এবার আমি ভালো করে মাখিয়ে নিব। এবার মাংস মেরিনেটের জন্য ত্রিশ মিনিট রেস্টে রেখে দিব। এবার কড়াইতে কিছু পরিমাণ সরিষার তেল দিলাম। এবার দিয়ে দিব দুটো শুকনো মরিচ আর কিছু পরিমাণ তেজপাতা। দিয়ে দিলাম কিছু পরিমাণ লবঙ্গ, চার পাঁচ টুকরো দারুচিনি, আর দিলাম পাঁচ ছয়টা এলাচ। এগুলো কিছুক্ষণ ভাজার পর যখন দেখবেন সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমরা ভাজতে থাকব। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব এক চামচ রসুন বাটা। কিছুক্ষণ কষাবো। মশলা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম একটা টমেটো বাটা।
টমেটো হালকা কষানোর পর এবার আমি গুঁড়া মশলাগুলো একে একে দিয়ে দিব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এবার দিব এক চামচ মরিচ গুঁড়ো। আপনি চাইলে মরিচ গুঁড়ো নাও দিতে পারেন, পুরোটা কাঁচা মরিচ বাটা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়া আর এক চামচ জিরা গুঁড়া। চুলার আগুন আগুনকে একটু কমিয়ে কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলো কষাতে হবে। মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিব অল্প পরিমাণ জল। আমার মশলা কষানো হয়ে গেছে, এই যে দেখুন তেল বের হয়ে গেছে। এবার আমি মেরিনেট করা মাংসগুলো এখানে দিয়ে দিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব উপকরণ ভালো করে মিশানোর পর আমরা বিশ মিনিটের জন্য মাংস ঢাকা দিয়ে রাখব। বিশ থেকে পঁচিশ মিনিট পর এই যে দেখুন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব এক চামচ গরম মশলা গুঁড়ো। আমার রান্না প্রায় হয়েই গেছে, খুব সুন্দর একটা স্মেলও বের হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ ফালি আর দিয়ে দিব কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। আমার রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলব। দেখলেন তো কত কম সময়ে কত কম উপকরণ দিয়ে হয়ে গেল এই অসাধারণ দুর্দান্ত স্বাদের চিকেন কষা। আপনারা এটা বানিয়ে খাবেন, এটা পোলাও বা ভাতের সাথে বা পরোটার সাথে খেতে অনেক ভালো হয়। তাই দেরি না করে আজই বানিয়ে ফেলুন এই মজাদার স্বাদের চিকেন কষা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।